নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আগের মতোই আপনারা আপনাদের গোটা নাম, date of birth, time of birth, place of birth, সম্ভব হলে বারটা দিয়ে দেবেন। আমি লাস্ট দিনে একটা ভিডিও করব প্রশ্ন উত্তর পর্বে, যেখানে আপনাদের কিছু জনের প্রশ্নের উত্তর পাবেন। 1 তারিখে আপনারা প্রশ্ন উত্তর পর্বে এর উত্তর পেয়ে যাবেন। তাহলে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা একটা করে প্রশ্ন করবেন। আমি আগেও বলেছি, আজও বলছি, সম্ভব পর্যন্ত উত্তর আপনারা পেয়ে যাবেন। একটি প্রশ্ন কমেন্ট বক্সে, not WhatsApp. যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের চলার পথে কি কি বাধা, কি কি সমস্যা, অর্থাৎ উন্নতিকে বাধা দেয়, উন্নতিতে সমস্যা আসে, এইগুলোকে মনে রাখবেন। চলার পথে আপনার দারুণ দারুণভাবে সাহায্য করবে। যদি কোনো বাধা আসে আপনি বলবেন, আপনি ভাববেন যে হ্যাঁ, এগুলো তো আমার আসবে, এগুলো স্বাভাবিক, এগুলোকে উপেক্ষা করতে হবে, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। এই বাধাগুলোকে স্মরণে রাখলে আপনি সমস্যায় পড়বেন না, আপনার উন্নতি হবেই হবে। কি সমস্যা? প্রথম কথা বলি, এই কর্কট রাশি বা লগ্ন যাই হোক না কেন, এটা মূল জোডিয়াকের চতুর্থ ভাব। চতুর্থ ভাব মানে আমাদের মন মানসিকতা, মাতৃদেবী, এই সমস্ত বিচার হয়। হায়ার সেকেন্ডারি পর্যন্ত এডুকেশন, ঘর বাড়ি, গৃহ সংসার, গাড়ি বাড়ি, এইসব বিচার হয়। তাহলে এইগুলো আপনার মনের মধ্যে যথেষ্টভাবে আসবে, করার চেষ্টা আপনার থাকবে, কি করে একটা বাড়ি করব, বা বাবার বাড়ি হয়তো আছে, আবার বাড়ি করতে পারেন, অথবা সেই বাড়িটাকে কীভাবে রিপেয়ার করে সুন্দর রাখবো, কিছু জমি জমা কেনার ইচ্ছা থাকতে পারে। মাতৃদেবীর সঙ্গে তার সুন্দর সম্পর্ক থাকবে, কারণ মাতৃকারক গ্রহ চন্দ্র এই রাশিতেই বসে থাকে, তাহলে নিজের ঘরে বসে থাকে, স্বক্ষেত্রস্থ হলো। তাহলে মন আপনাদের খুব ভালো, খুব উন্নত মনের মানুষ আপনারা, আপনাদের স্যাক্রিফাইস করার মানসিকতা যথেষ্ট থাকবে। আপনারা মানুষকে ঠকাবো এই ধরনের মানসিকতা আপনাদের থাকবে না, পর উপকার করার মানসিকতা আপনাদের থাকবে। কিন্তু সমস্যাটা তাহলে কোথায়? সবই তো বলছেন ভালো আছে। এরা প্রচণ্ড ইমোশনাল, এদি একটু ভালো ব্যবহার যদি কেউ করে গায়ে হাত বুলিয়ে ঠকিয়ে দেবে। আপনাকে সচেতন থাকতে হবে যে না, এ পোলাইট ব্যবহার করছে, এবার আমাকে ঠকাবে না তো। অল্পতেই আপনারা বিশ্বাস করে ফেলেন, কারণ ভালো মনের মানুষ তো, এদের মনে জটিলতা নাই, এদের মধ্যে কুটিলতা নাই, এদের কারো ক্ষতি করার মানসিকতা নয়, এরা ঈর্ষাপরায়ণ হয় না। তাহলে মন ভালো, তা ভালো মনের মানুষ হয়তো ঠকে বেশি। আজকের আমাদের যুগটা ভাবুন, রাহু কেতুর যুগ, যে যত ঠকবাজ যে যত জটিল মাইন্ডে তারা দেখবি তত উন্নতি করে, আর তারা এই সাদা মানুষের লোকগুলোকে ঠকায়। সুতরাং সর্বদাই বিশ্বাস করবেন, না হলে চলতে পারবেন না। কিন্তু বিশ্বাসের মধ্যে একটু ভেবে দেখবেন লোকটা কেমন হতে পারে। 2 নম্বর জলরাশির লোক, এরা ভীষণ রোমান্টিক হয়, এরা ইমোশনাল, আবেগপ্রবণ হয়। হঠাৎ একটা ডিসিশন নিল, মন হলো করে ফেললো, পরে দেখছি যে ভুল করলাম। অত তাড়াতাড়ি করবেন না, একটু ধৈর্য ধরবেন। আপনাদের ধৈর্যও খুব কম হয়। ধৈর্য কম হওয়ার জন্য কি হয়, চন্দ্র তো খুব চঞ্চল গ্রহ। দেখুন, রাহু কেতু থাকে 1.5 বছর একটা ঘরে, শনি থাকে 2.5 বছর একটা ঘরে, বৃহস্পতি থাকে 1 বছর একটা ঘরে, সব থেকে কম থাকে এই চন্দ্র, 2.25 দিন ও থাকতে পারে না। লক্ষ্মী বড় চঞ্চলা, এই চন্দ্রও বড় চঞ্চলা, সে একটা ঘর থেকে আরেকটা ঘরে খুব তাড়াতাড়ি চলে যায়। ফলে তার মধ্যে ছটফটানি ভাব, এই ছটফটানি ভাব আপনার মধ্যে খুব থাকবে, ইমোশনাল ভাব আপনাদের মধ্যে থাকবে। যা করবে তাড়াতাড়ি করা, হটকারিতা, হঠাৎ ডিসিশন নেওয়া, এইগুলো আপনাদের মধ্যে খুব থাকবে। এইগুলোকে আপনারা একটু এড়িয়ে চলবেন। আপনাদের সেলফ কনফিডেন্সও খুব কম। যদি একটু রাহু বা কেতুযুক্ত হয়ে যায় বা শনি দৃষ্টি হয়ে যায়, তাহলে তারপর অস্থির চিত্তের, ছটফটে। আর ভ্রমণ করা, ঘুরে বেড়ানো, অর্থ এসেছে, অর্থটাকে ধরে রাখতে পারছেন না, সে জলের মতো বেরিয়ে যাচ্ছে। এইগুলো আপনাদের দেখবেন চরিত্র। আপনি ভাববেন আমি তো খরচ করে দিই, কিন্তু কী করে টাকা চলে যায়। ধৈর্য ধরুন, প্রথম হচ্ছে ধৈর্য ধরুন। এই ধৈর্যের সঙ্গে প্রত্যেকটা কাজ আপনারা করবেন। বেশি দাদাগিরি ভাব আপনাদের থাকে না। মায়ের কথা শুনবেন, কারণ মা আমাদের লক্ষ্মী। মাতৃদেবীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন, একটু মায়ের সেবা করবেন। এরা বড় প্রতিহিংসা প্রিয় হয়, এরা করে না, খুব একটা পারে না। এদের মধ্যে পুরুষত্ব, সেলফ কনফিডেন্স, মনের জোর, মনের সাহস, এইগুলো খুব কম। কারণ এই রাশিতে এসে মঙ্গল দুর্বল হয়, মঙ্গল নিচস্থ হয়। ফলে এদের মনের জোর বা ফেস টু ফেস লড়াই করার ক্ষমতা, কম্পিটিশন পরীক্ষায় যাওয়ার আগে ভয়, এই সমস্ত নানা রকম ভয় আপনাদের মধ্যে কাজ করে। এইগুলোকে আপনারা সর্বদাই এড়িয়ে চলবেন। আর স্নেহ, মায়া, মমতা এদের মধ্যে ভীষণ থাকে, এইগুলোকে অত দেখাবেন না। সব সময়ে সতর্কতা, ধৈর্য, সেলফ কনফিডেন্স অর্থাৎ আত্মবিশ্বাস, এইগুলো আপনারা মনের মধ্যে রাখবেন, ছটফট করবেন না। পারলে একটু মায়ের সঙ্গে কনসাল্ট করবেন, তাতে আপনার অনেক লাভ হবে। এই চন্দ্রের উপর যদি আবার বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে খুব ভালো, খুব ভালো। সৎ মনের হলেও তারা একটু চিন্তা ভাবনা করবে। আবার যদি রাহু দৃষ্টি পড়ে যায় তাহলে এত লোভের সৃষ্টি করবে, এই লোভের বশবর্তী হয়ে আপনি জীবন শেষ। হয় লটারি কাটা, না হলে মদ্যপানের নেশা, না হলে নারী নেশা, না হলে শেয়ার মার্কেটের নেশা, অত্যধিক লোভ বা খাওয়ার নেশা, অত্যধিক বিলাসিতা, এইগুলো আপনারা ত্যাগ করবেন। আপনার ছকটা দেখিয়ে দেবেন একবার যে এই চন্দ্র কার দ্বারা প্রভাবিত হচ্ছে বেশি। সেই শুক্রের দৃষ্টি যদি কোনো রকমে পড়ে বা শুক্রের কানেক্টিভিটি হয়, তাহলে দেখবেন প্রচণ্ড বিলাসিতা, কমফর্টেবল লাইফ লিড করা, বাড়িতে এসি থাকবে, এ থাকবে, ও থাকবে, তাতে ধার করতে হয় হবে, অত আবেগই হবে না। এই বন্ধু করলো আমায় করতে হবে, সে বুঝলো না, ধার ফার করে নিয়ে পরে বিপদে পড়ে গেল। এগুলো করবেন না, এইগুলো হচ্ছে আবেগের দৃষ্টান্ত। জলরাশি আবার চলতে চলতে দেখবেন হঠাৎ যদি বাধাপ্রাপ্ত হয়, এমনভাবে টেনশনে পড়ে যান আর অতিক্রম করতে পারে, ব্রেন কাজই করছে না। দেখুন অগ্নি বায়ু এরা কি বাধা বিপত্তি, সামনে একটা পাথর পড়েছে, তাকে হাওয়া এড়িয়ে চলে গেল, উপেক্ষা করে চলে গেল, আগুনের ফ্লো পেরিয়ে চলে গেল, কিন্তু জল আটকে যাবে, বাধা পেলেই আটকে যাবে। আপনারা অল্পতেই আটকে যায়, আর আটকে গেলেই তখন টেনশন করতে আরম্ভ করেন। এমন কোনো কাজ করবেন না পরবর্তীকালে আপনার উপরে দোষ এসে চেপে পড়ে, তাহলে আপনাকে আরও বেশি আবেগী করে ফেলবে, আরও বেশি টেনশন করে ফেলবে। এইখানে মনের জোর আপনার হারিয়ে যাবে। আবার চতুর্থ রাশি মন, মনের বিচার করা হয়। তাহলে এই যদি শুধু চন্দ্র একা থাকে এবং ভালো নক্ষত্র পায়, তাহলে দেখবেন মনের জোর আছে, মনের জোর নাই তা নয়। তবুও বলবো আমি, এরা ব্যাপক সৎ হয়, এদের সততা হচ্ছে সবথেকে বড়, স্যাক্রিফাইস করার ক্ষমতা। আচ্ছা নিচ্ছি, লেগা যা, তুই সুখী হগা, এই ত্যাগ করার মানসিকতা থাকে। এরা অপরের দুঃখে বিগলিত হয়ে অনেক কিছু দান করে দেয়। দেখুন আপনি ভাববেন অপরের দুঃখ তো বটে, কিন্তু আমি যদি এইভাবে দিতে থাকি তাহলে আমার দুঃখ চলে আসবে যে, এটা কিন্তু স্মরণে রাখবেন। ফলে অযাচিতভাবে দিয়ে দেওয়া এগুলো করবেন না। এই চন্দ্র খুব তাড়াতাড়ি কুলসিত হয়ে পড়ে। চন্দ্রকে গঙ্গা জল বল, এই চন্দ্র বড় তাড়াতাড়ি কী হয়, কুলসিত হয়ে যায়। তাহলে কুলসিত হলে মানে কি, দূষিত হয়ে গেল, দূষিত হলেই তার দ্বারা প্রভাবিত হবে। এই চন্দ্র যদি রাহু কেতু শনির দ্বারা প্রভাবিত হয় তাহলে সে বিকৃতি মনোভাব আসবে তার, অবশ্যই আসবে, অর্থাৎ সঠিক লাইনে থাকতে পারবে না। অধৈর্য, ধৈর্যই নাই, ছটফট, সবচেয়ে ছটফট, চঞ্চলতা, যা করলো ফট করলো, ফটফট করে করে দিল, সেটা ভালো হলো না খারাপ হলো, এই যে ধৈর্য ধরার মানসিকতা, এইগুলো আপনাদের মধ্যে থাকে না। সুতরাং প্রথম বলবো, অর্থকে ধরে রাখতে হলে ধৈর্য রাখতে হবে। একটা কথা আছে জানেন তো, যে উপার্জন করা যত কঠিন, তাকে ধরে রাখা তার থেকেও বেশি কঠিন। এই ধরে রাখতে গিয়ে কে পারবে? মন পারবে। এই মনের কারক গ্রহকে চন্দ্র। সুতরাং চন্দ্র যদি ঠিকঠাক করে না চালাতে পারেন, তাকে আপনি কন্ট্রোল করার চেষ্টা করবেন, কিছুটা তো হবে, পারবেন না, সম্পূর্ণটা পারবেন না। তাহলে গ্রহযোগ কী? এইবার যোগটা আপনি কোনো নিকটবর্তী জ্যোতিষকে বা আপনার প্রিয় জ্যোতিষকে, এখন অনলাইন অফলাইনে ব্যবহার হয়, জ্যোতিষের কাছে গেলেই যে পাথর কবচ তাবিজ পড়তে হবে এমন তো মানে নয়, আপনি একটু জেনে নেন যে আমি কি কি ভুল করতে পারি, সেইগুলো থেকে আপনি সাবধান থাকবেন। শুধু যদি চন্দ্র একা থাকে তাহলে খুব ভালো মানুষ হয়, আর খুব ভালো মনের মানুষরাই তো ঠকে। যদি শনি যুক্ত হয় তার একরকম ব্যবহার হবে, রাহু যুক্ত হলে তার একরকম ব্যবহার হবে, কেতু যুক্ত হলে তার, সে আবার এত গোপনীয়তা হবে কাউকে মনের কথা খুলে বলবেই না, সে মন মরা থাকবে, একাকী থাকতে ভালো লাগবে, এই সমস্ত আসবে, টেনশন এইগুলো তার মধ্যে থাকবে। এইবার নক্ষত্র কথা, যদি 7 নক্ষত্র থাকে, এখানে 3টে নক্ষত্র আছে, যদি 7 নক্ষত্র পুনর্বসু বৃহস্পতির নক্ষত্রে থাকে তাহলে খুব ভালো। কিন্তু যদি শনির নক্ষত্রে থাকে তাহলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা, উদ্বিগ্নতা, নেগেটিভ থিঙ্কিং এইগুলো আপনাকে জড়িয়ে ধরবে, পদে পদে জড়িয়ে ধরবে। তাহলে সেক্ষেত্রে উপায় কি? আপনাকে এমন কোনো কাজ করবেন না যা আপনাকে পরবর্তীকালে কষ্ট পেতে হবে। আবার যদি বুধের নক্ষত্র থাকে তাহলে বুধ তো চঞ্চল, ছোটো ছেলে বুধ, আবার বুধ চন্দ্র যোগ হলে কি মনের মধ্যে সবসময় চঞ্চলতা, ছটফটে ভাব, আবার কখনো কখনো দেবে একেবারে কুড়ে, চলতেই চায় না। শনি নক্ষত্র যদি থাকে পুষ্য নক্ষত্রে, তাও দেখবেন কখনো কখনো কুড়ে, অলসতা, বিরক্তি, বিতৃষ্ণা, একা থাকার মানসিকতা, ভালো লাগছে না, এইগুলো থাকবে। সুতরাং সর্বদাই আপনি এই কথাগুলোকে মনে রেখে চলবেন, আর সম্ভব হলে কাউকে ছকটা একটু বিচার করে নেবেন। নমস্কার, আজ এই পর্যন্তই।